পারস্য উপসাগরে উত্তেজনা কমাতে ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্র আলোচনা চালিয়ে যাচ্ছে বলে নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সামরিক বাহিনী আরব সাগরে ইরানের একটি ড্রোন ভূপাতিত করার মধ্যে এই তথ্য জানালেন ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ইরানের সঙ্গে এই মুহূর্তে আলোচনা চলছে, তবে সেই আলোচনা কোথায় কিভাবে হচ্ছে সে বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান তিনি। ট্রাম্প বলেন, এই আলোচনা বিভিন্ন জায়গায় হচ্ছে, আলোচনা যে হচ্ছে এটা নিশ্চিত। তারা কিছু একটা করতে চায়, এখন দেখা যাক শেষ পর্যন্ত তা হয় কিনা। তারা কিছুদিন আগেও একটি সুযোগ পেয়েছিল, কিন্তু তখন তা কাজে লাগায়নি। ট্রাম্প আরও বলেন, আমরা গত বছর ইরানের বিরুদ্ধে মিডনাইট হ্যামার অভিযান চালিয়েছিলাম। আমার মনে হয় তারা এমন কিছুর মুখোমুখি আর হতে চায় না। গত বছরের জুনে চালানো এই অভিযানে যুক্তরাষ্ট্রের বিমান ও নৌবাহিনী যৌথভাবে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। এদিকে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানকে আলোচনায় বসতে চাপ দিচ্ছেন ট্রাম্প। এমনকি সাম্প্রতিক সরকার বিরোধী বিক্ষোভ সহিংসভাবে দমন করায় তিনি বারবার ইরানকে হামলার হুমকি দিয়েছেন। এরই মধ্যে ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমান বাহিনী রণতরীকে পারস্য উপসাগরে পাঠিয়েছেন ট্রাম্প। এর ফলে সংঘাতের আশঙ্কা বেড়েছে। তবে সাম্প্রতিক দিনগুলোতে আঞ্চলিক শক্তিধর দেশগুলোর উদ্যোগে একটি সমাধানের চেষ্টা জোরদার হয়েছে। এতে উত্তেজনা কিছুটা কমেছে। মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানান, তিনি তার পররাষ্ট্রমন্ত্রীকে উপযুক্ত পরিবেশ থাকলে এবং মর্যাদা, বিচক্ষণতা ও বাস্তবতার নীতি অনুসরণ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ন্যায্য ও সমতা ভিত্তিক আলোচনায় এগিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন।